শ্রমিক দেওয়ার।
বাইস্তা কি জানি দিবা কইলা, তাহলে ভেড়া গা মারি দিও, আমিও কিন্তু তুঙ্গরলে সমালোচনা করতে কম করি না।
হ চাচা, এতে কোনো চিন্তা করি না দে, যারা যারা আঙ্গরেলে সমালোচনা করতেছে না অগরে সবাই টিয়া পয়সা দেন।
এই আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে ইয়া। এই টুন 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 টুন।
তোমাকে আরো কাছে থেকে, তুমি আমাকে আরো কাছে থেকে, হৃদয় নায়ে চড়বি যখন বৈঠা দিছি রে তুই মোরে, কামান কামান এভরিবডি বাসবো না।
গাছ তুমি অক্সিজেন বিলাও, তবুও তোমায় ফেলবে কেটে। মানুষ মানুষের কাছে রেহাই পায়নি, জেনেছি ইতিহাস ঘেটে। প্রতিটি পুরনো গাছ হাজারো স্মৃতির সাক্ষী হয়ে থাকে মানুষের মনে। গাছ যে কতটা প্রয়োজন মরুভূমিতে থাকা মানুষরাই জানে। ফুল ফল ছায়া সবকিছু বিলিয়ে দেওয়ার পরেও গাছের বাঁচার নেই কোনো সুযোগ। মানুষ মানুষের ক্ষতি করতে দ্বিধা করে না, গাছের গুরুত্ব বুঝবে কি লোক?